ভাইয়া আপনি কি বেকার, পরিবারের বোঝা হয়ে আছেন, মা বাবার ঘাড়ের উপরে বসে আছেন? আপনি লাখ টাকা লাগবে না ভাই, মাত্র 5000 টাকা। 5000 টাকা নিয়ে আসেন, আমি আপনাকে ব্যবসা বুঝিয়ে দিব যে কিভাবে ব্যবসা করতে হয়। লাখ টাকা লাগে না, শুধু 5000 টাকা দিয়ে কিভাবে ব্যবসা করতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের বেকার ভাইয়ের অভাব নাই। যারা একেবারে বেকার আছেন ভাই, পরিবারের বোঝা হয়ে আছেন, আপনার পরিবারের বোঝা হতে হবে না। আপনার কাছে যদি 5000 টাকা পুঁজি থাকে, আপনি চাইলে দোকান ছাড়া অল্প পুঁজিতে এই ধরনের একটি ব্যবসা আপনি করতে পারেন। সো আপনি কিভাবে এই পণ্য এখান থেকে কিনবেন এবং কত টাকায় সেল করবেন, কোথায় সেল করবেন, তার বিস্তারিত আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা আমাদের সাথেই থাকেন। ওকে ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের একজন মহিলা উদ্যোক্তা, আমরা আপুর সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপু এই প্রতিষ্ঠানের তো আপনি নিজেই মালিক।
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনাকে ধামাকা অফারে দিয়া দিব, মাত্র 5000 টাকার ভিতর কিভাবে বিজনেস করতে হয় আমি সে পুরো ইন টোটাল শিখাইয়া দিব। ভাই আপনি বেকার কেন বসে আছেন? মাত্র অনলি 5000 টাকার ভিতর বিজনেস শুরু করবেন। ভাই আপনি টাকা নিয়ে আসবেন, আপনারা আমরা বিজনেস শিখাইয়া দিব। আপনি ফুটে বিভিন্ন মেলায়, ভ্যান গাড়িতে, তারপর হচ্ছে আপনি মার্কেটের সামনে বিভিন্ন জায়গায়। ভাই এটা 1000 টাকার প্যান্ট দিচ্ছি কত জানেন?
কত আপু?
অনলি 120 টাকা ভাই। 1000 টাকার প্যান্ট অনলি 120 টাকা।
কি বলেন, মাত্র 120 টাকা?
পুরা স্টেজ দেখেন, অনলি 120 টাকা ভাই। দেখেন কালেকশনগুলো, ব্যাক সাইড দেখেন, এই দেখেন অনলি 120 টাকা। ভাই বেকার না বসে থেকে, বাপ মার বোঝা না হইয়া আপনি 5000 টাকার ভিতর বিজনেস করেন, পুরা স্টেজ ভাই টাইম না ছেড়তে পারবেন না। অনলি 120 টাকাই দেখেন, খুবই কালারফুল ভাই। এই প্যান্টটাও অনলি 120 টাকা। এই যে অনলি 120 টাকা ভাই। বেকার ভাইদের জন্য 2025 সালে ব্যবসা নিয়ে আসছি, অনলি 120 টাকা ভাই। ইউজ পরিমাণ কালেকশন দেখেন, ডিসপ্লে দেওয়া আছে, অনলি 120 টাকা। 120, 120, 120 ভাই, শুধু 120। 1000 টাকার প্যান্ট শুধু 120 টাকা। না ভাই আপনি চাকরি করবেন, পড়াশোনা করতেছেন, আশা আছে যে আমি চাকরি করব, কিন্তু চাকরি পাইতেছেন না টাকার জন্য। ভাই 5000 টাকা নিজের সংসারে সব জায়গায় থাকে। আজকে বাবা মাকে বলেন যে আমি 5000 টাকা দিয়ে বিক্রি মানে ব্যবসা করব, অবশ্যই বাবা মা দিয়ে যে ভাই 5000 টাকার ভিতর আপনি আমাদের এখানে চলে আসবেন, আপনাকে দারুণ দারুণ কালেকশন দিব ভাই। মাত্র অনলি 50 টাকার ভিতর এই পাঞ্জাবিগুলো আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন 100 থেকে 150 থেকে 200 টাকা, কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 50 টাকা। এই যে ভাই খুবই কালারফুল পাঞ্জাবিগুলো অনলি 50 টাকা। তারপরে এই যে দেখেন টি শার্টগুলো, এগুলো মাত্র 50 টাকা ভাই। আপনি 5000 টাকা নিয়ে সুন্দর একটা বিজনেস করতে পারবেন, অনলি 50 টাকা। ভাই একটা দোকান লইবেন, দোকানে আপনি প্রথমত লাখ টাকা আগে অ্যাডভান্স করতে হয়, দোকান লাগবে না ভাই, মাত্র 100 টাকার ভিতরে একটা ভ্যান গাড়ি ভাড়া নেবেন। একটা ভ্যান গাড়ি নিয়ে বিভিন্ন মেলায় ফুটে ভ্যান গাড়িতে বসে সব জায়গায় বিক্রি করতে পারবেন, অনায়াসে সেল হয়ে যাবে ভাই, মাত্র 150 টাকা। এই যে ভাই মাত্র 50 টাকা, শুধু পাইকারি ভাই। সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট নিতে হবে। আমার এখানে 6টা আইটেম আছে, 6টা আইটেম যদি আপনি চান মিলিয়ে নেবেন সেটাও পারবেন, আর যদি চান আপনি একটা আইটেম নেবেন সেটাও পারবেন। এই যে অনলি 50 টাকা ভাই, যদি 1020 টাকা অ্যাডভান্স করেন লাখ টাকার মাল ছেড়ে দিব। আর যেই ভাইরা আসবেন আইসা দেখা মাল নিয়ে যাবেন। অনলি 50 টাকা ভাই। টি শার্টগুলো দেখেন অনলি 50 টাকা। দেখেন ব্যাক সাইডটাও দেখাইলাম, অনলি 50 টাকা। এই যে ভাই অনলি 50 টাকা দেখেন, অনলি 50 টাকা, শুধু 50 টাকা, অনলি 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা। এই সমস্ত ব্যবসা করতে
ভাই একটা মানুষ পার্টিতে যাবে, বিয়েতে যাবে, তার বাচ্চাকে চায় সুন্দর একটা গাউন ফিন দেয়া নিয়ে যাবে, তাই না? এখন 3 পিস 1 পিসের মডেল চলে আসছে। দেখেন এই জামাটা দিচ্ছি 500 টাকা, জামা দিচ্ছি অনলি 80 টাকা ভাই, শুধু 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা।
এই 3 পিসটা দিচ্ছি অনলি 80 টাকা ভাই। এই যে এই সুন্দর কালেকশনগুলো দেখেন, কালারফুল, অনলি 80 টাকা। এই যে বাচ্চাদের খুবই সুন্দর একটা গাউন, অনলি 80 টাকা। এই যে ভাই দেখেন কালারফুল মাল ভাই, আমার দোকানে মালের শেষ নেই ভাই, আমার মতন মাল কেউ আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে পারবেন না। আমার মাল পানিতে ভিজিয়ে তারপর নিয়ে যাবেন। অনলি 80 টাকা। দেখেন ওয়াও, এগুলো আপনি কমপক্ষে মার্কেটে গেলে 1000 থেকে 1500 টাকা দাম নেবে, কিন্তু আমি দিচ্ছি অনলি 80 টাকা, অনলি 80 টাকা ভাই, শুধু 80, শুধু 80।
হিউজ প্রোডাক্ট আছে এখানে, তাই না আপনাদের?
দেখেন অনলি 80 টাকা, ইউজ পরিমাণ কালেকশন ভাই। আপনার সামনে পূজা আসছে ভাই, আপনি 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ 5 থেকে 10,000 টাকা আপনি অনায়াসে কামাইবেন। অনলি 80 টাকা। এখন দেখাবো নারীদের সৌন্দর্য বোখরা। ভাই 1000 টাকা লাগে মার্কেটে গেলে বোখরা কিনতে, কিন্তু গ্রামে যাই ভাইগুলো থাকে তারা দেখা যায় 1000 টাকার জন্য তার স্ত্রীকে বোখরা কিনা দিতে পারে না, তাই ব্যবহারও করতে পারে না। ভাই আমি বলতেছি মাত্র 5000 টাকা নিয়ে আপনি 100 টাকার ভ্যান ভাড়া করে আমার কাছ থেকে এই ধামাকা অফারে এই বোখরাগুলো নিয়ে যান ভাই। দিচ্ছি কত জানেন? পানির দামে ভাই। ওয়ান বাই দেখেন এই বোখরাগুলো আমি দিচ্ছি অনলি 80 টাকা ভাই, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা।
500-600 টাকার বোখরা শুধু 80 টাকা ভাই।
ওয়াও, চমৎকার।
বেকার না বসে থেকে আপনারা ব্যবসা করেন ভাই। আমাদের এখানে 6টা আইটেম আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোখরা, প্যান্ট, তার সাথে প্যান্ট আছে। এই যে এই বোখরাগুলো অনলি 80 টাকা ভাই। 1000 টাকার বোখরা অনলি 80 টাকা ভাই। আপনার পকেটে যদি ভাই 5 টাকা থাকে আপনাকে আরেকজন 10 টাকা দিবে, আর যদি আপনার পকেটে 5 টাকা না থাকে তাহলে বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার বা স্ত্রীর কাছে আপনার সম্মান পাবেন না যদি আপনার পকেটে টাকা না থাকে। মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন ভাই। লাখ টাকা তো মানুষ অন্য কাজে ফেলে দেয় দেখা যায়, কিন্তু 5000 টাকা নিয়ে শুরু করেন। এই যে অনলি 80 টাকা।
ভাই দেখেন খুবই ধামাকা অফার, অনলি 80 টাকা। ভাই এই সুন্দর সুন্দর বোখরা কোথাও পাবেন না ভাই। এই বোখরাগুলো আপনি কিনতে গেলে কম করে ভাই 2000 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি অনলি 80 টাকা। দেখেন ব্যাক সাইডটা দেখেন, শুধু অনলি 80 টাকা ভাই। দেখেন খুবই কালারফুল একটা বোখরা, অনলি 80 টাকা। তারপর দেখেন কালোর ভিতর খুবই সুন্দর কালো, সবাই ব্ল্যাক কালার পছন্দ। দেখেন অনলি 80 টাকা। গেটটা দেখেন ভাই, অনলি 80 টাকা। এই যে আরেকটা বোখরা নিয়ে আসছি, অনলি 80 টাকা ভাই। ভাই দেখেন 1000 টাকার ওয়ান পিস, 2000 টাকা, 3000 টাকার গাউনগুলো আমি দিচ্ছি মাত্র 80 টাকা ভাই। এই ওয়ান পিসগুলো দিচ্ছি 80 টাকা, 80 80 80 ভাই। দেখেন মালের অভাব নাই, শুধু 80 80 80 80 ভাই। ইউজ পরিমাণ কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই, শুধু 80 80 80 ভাই। ইউজ পরিমাণ পাঞ্জাবি শার্ট গেঞ্জি দেখেন, এগুলো মাত্র ধামাকা অফারে দিচ্ছি কত জানেন?
কত?
অনলি 50 টাকা ভাই। এই যে বান্ডিল বাই বান্ডিল থাকবে, কালার বাই কালার থাকবে ভাই। এই মালগুলো নিয়ে যাবেন মাত্র অনলি 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, 50 50 50। ভাই বাংলাদেশের যে অবস্থা, মানুষ পড়াশোনা কইরাও দেখেন চাকরি পাইতেছে না। আপনি যদি পড়াশোনা করে যদি চাকরি না করতে পারেন, মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই। আমাদের কাছে আসবেন, আমরা শিখা দিব যে কিভাবে ব্যবসা শুরু করতে হয়। দেখেন ভাই এই প্যান্টগুলো যদি আপনি জোড়া নিয়ে 500 টাকা ডাইকা বিক্রি করেন, তাহলে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। আপনি জোড়া বিক্রি করতে পারেন 500 টাকা ভাই, অর্ধেক লাভ হবে ভাই। বেশি টাকা কিন্তু ব্যবসা করতে লাগবে না, মাত্র 120 টাকা। আপনি এখান থেকে 100 পিস মাল নেবেন, আপনাকে 10টা মাল আমি ফ্রি দিব, অনলি 120 টাকা। দেখেন ইউজ পরিমাণ কালেকশন 120 টাকা, এগুলো সব 120 টাকা ভাই। আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বাস স্টেশন। এসে সবাই যে ফোন দিবেন তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা না আসতে পারবেন তাদের জন্য আছে ভাই সুন্দর একটা ইয়া, আপনি প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল ছেড়ে দিব ভাই। আমার এখান থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি 6টা আইটেম, আপনি যদি চান ভাই আমি 6টা আইটেম মিলিয়ে নিব সেটাও পারবেন, আর যদি চান আমি একটা আইটেম নিব সেটাও পারবেন ভাই। আপনারা আসবেন, আসার পর যদি আমার এই কালেকশন দেখা ভাই আপনাদের পছন্দ না হয় এক কাপ চা খেয়ে চলে যাবেন। আর যদি ভালো লাগে ভাই অবশ্যই মাল নিয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য তো বললাম। আর ভাই যারা আসবেন আমাকে সরাসরি দোকানে পেয়ে যাবেন, আর আমার মেন রাস্তার সাথে আমার দোকান, আপনারা আসবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।